সন্তান পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত মহান সৃষ্টিকর্তা যাকে চান তাকেই সন্তান দান করেন তাই তো আল্লাহ বলেন তিনি যাকে চান কন্যা সন্তান দেন যাকে চান পুত্র সন্তান দেন অথবা কাউকে পুত্র ও কন্যা উভয় মিলিয়ে দেন আবার যাকে ইচ্ছা বন্ধা করে দেন নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান মহান আল্লাহর এই ঘোষণা যেন সত্য হল বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের চেয়ারম্যান ডা এস এম খালিদুজ্জামানের তত্ত্বাবধানে ইকবাল জেসমিন দম্পতির কোলজুড়ে একত্রে জন্ম নেওয়া তিন ঘটনা। বন্ধাত্ম হাজারো দম্পতির চোখের পানিতে সিক্ত একটি ভয়ঙ্কর শব্দ শত শত ডিভোর্সের অন্যতম কারণ এই শব্দটি শত সুখের পরেও

যে যেভাবে বলেছে সেখানেই ছুটেছেন দীর্ঘ তেরো বছর তারপর আলোর প্রদীপ হিসেবে দেখা মেলে ডাক্তার এস এম জামানের। তারই নিবিড় তত্ত্বাবধানে ধরা দেয় কাঙ্ক্ষিত সাফল্য এ খুশির কথা যেন ভাষায় প্রকাশ করার মতো নয় শুধু ওদের মুখের দিক চাইলাম আর পানি পরে আর কিছু পরে না মানে আনন্দের পানি এটা আর কিছু আমার আসে না আর কথা হচ্ছে আমার বাবা মা যে আমার তারা জন্মদাতা বাবা মা একটা স্বামী স্ত্রীর বীর্য নিয়ে টেস্ট টিউবে রেখে মিলন ঘটিয়ে যথা সময়ে তা স্ত্রীর গর্ভাশয়ে স্থাপন করা হয় অর্থাৎ স্বামীর বীর্য সিরিঞ্জের সাহায্যে নিজ স্ত্রীর গর্ভাশয়ে বা ডিম্ববাহী নালিতে বিশেষ পদ্ধতিতে রাখা হয় যাকে মেডিকেলের পরিভাষায় আইভিএফ বা ইনভিট্রো ফার্টিলাইজেশন বলা হয় এমন পদ্ধতি গ্রহণে কোনো বাধা আছে কিনা জানতে চাইলে ডাক্তার ফলে কোনোভাবেই বাচ্চা হচ্ছিল পরবর্তীতে আমরা পদ্ধতিতে যাই টেস্টিউব পদ্ধতি বা কৃত্রিম উপায় কৃত্রিম উপায় বলতে এটা তাদেরই বাচ্চা তাদেরই শুকনো কীট এবং এগের মাধ্যমেই ওয়াইফের এগের মাধ্যমেই এই বাচ্চা জন্মলাভ করে তেরো বছর সন্তানহীন এই দম্পতি আইভিএফ পদ্ধতি গ্রহণে তিনটি ভ্রণ যখন একত্রে বেড়ে উঠছিল তখন চিকিৎসক কেন বড় কোনো ঝুঁকি দেখেননি জানালেন সে সম্পর্কেও অনেক সময় মানুষ মনে করেন যে আমরা হয়তো দুইটা বা তিনটা বা পাঁচটা একসঙ্গে আমরা এখানে বসাই দিতে আসলে কিন্তু তা না সাধারণত তিনটা চারটা ভ্রূণ দিলে সেক্ষেত্রে সম্ভাবনাটা একটা ভ্রূণ হয়তো গ্রো করে এই ক্ষেত্রে কারো কারো তিনটার মধ্যে দুইটা গ্রো করে মানে দুইটা ইমপ্লান্ট হয় বা দু সেখান থেকে দুইটা বাচ্চা হয় আবার কারো কারো ক্ষেত্রে যখন তিনটা ভ্রূণ দেওয়া হয়েছে এই তিনটা বাচ্চাই তাদের জন্য ইমপ্লান্ট করেছে তখনই তিনটা বাচ্চা হয় এটার মানে এই না যে একজন কাপড় আসলেই তাকে আমরা দুইটা দিতে পরব বা তিনটা দিতে এটা একটা ভ্রান্ত ধারণা অনেক সময় মানুষের মধ্যে এই ভুল ধারণার ভিত্তিতে তারা বিভিন্ন জায়গায় মানে ট্রিটমেন্টে যায় কিন্তু সেটা সঠিক না স্বপ্নের মতো বাবা মায়ের কোল জুড়ে তিন সন্তানের দুই রাজকন্যা জুবাইদা ও জোনাইনা আর তাদের ভাই নুরাজ মায়ের স্বপ্ন প্রত্যেককে মানুষের মতো মানুষ গড়তে দিনই প্রতিষ্ঠানে শিক্ষালাভের মাধ্যমে কোরআনে হাফিজ ও আলেমে দিন হিসাবে তাদের গড়ে তুলতে চান আমার তিন বাচ্চাকে থাকতে পারে। দীর্ঘ প্রতীক্ষার পর তিন অতিথির আগমনে নানা নানুসহ সহ পরিবারের অন্যান্য সদস্যরাও মহা খুশি তাই তো কৃতজ্ঞতার সাথে মিষ্টি সহ ফুলেল শুভেচ্ছা জানাতে ছুটে এসেছেন ডক্টরের চেম্বারে আমার খুব ভালো লাগছে সবচেয়ে ভালো লাগছে আমার মেয়ে তেরো বছর পর্যন্ত বাচ্চা কাছে ডাই বিদায় এখন বাচ্চা পাইছে আমার খুব ভালো লাগছে খুব চিন্তা করছি আমি অনেক নামাজ পড়ে কান্নাকাটি করছি আল্লাহর কাছে যেন আল্লাহ আমার মেয়েটারে আর আমার ফুটফুটে এই নবজাতকদের ভবিষ্যৎ সুস্বাস্থ্য সুন্দর জীবন প্রত্যাশা করে বাবা মায়ের জন্যও দোয়া করতে ভুলেননি রাজধানীর বনশ্রীতে অবস্থিত বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের চেয়ারম্যান মানবিক এই বন্ধাত্ম বিশেষজ্ঞ চিকিৎসক এস এম খালিদুজ্জামান গনি বিদ্যান ডক্টর টিভি ঢাকা